হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখন বাজে 6টা থেকে 6:30টার মধ্যে। তো আমার সকালে যে সমস্ত কাজ থাকে, ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জল ধরা, তো সেইগুলো মোটামুটি হয়ে গেছে। তো এখন চলে আসলাম বালিশের কভার পরাতে। তো দুটো কভার মোটামুটি ছিঁড়ে গিয়েছিলো। তো ছেলে অনেক দিন থেকে বলছিল, মা নতুন যে বিছানার চাদর নিয়ে এসেছে, কভার মানে বালিশের ওয়ার নিয়ে এসেছে, সেগুলো পরাও না। আমি ইচ্ছা করে পরাইনি। কেন বলো তো, এখন তো গরম, গরমে দেখবে যত ছেঁড়া, যত মানে পাতলা হয়ে গেছে সেই জিনিসগুলো বিছিয়ে থাকলে তার উপর যদি আমরা শুই তো আমাদের একটু আরাম লাগে, সেই জন্যই আর কি। তো তারপর ভাবলাম যে না, একটা দেখতেও খারাপ লাগছে, বাড়িতে একটা লোক এলে ভাববে যে বাবা ছেঁড়া বিছিয়ে রেখেছে, নিজের মানে কেমন একটা লাগে। তো তাই জন্য সকাল সকাল আলমারি থেকে বের করে তো সেইগুলো ভালো করে পরিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখনও আমার গাটা কিছুই ধোয়া হয়নি। আগে ভাবলাম যে না, আগে সমস্ত কাজ করব, তারপরে গা ধুয়ে পরিষ্কার করে আসব। আর ছেলেটার হঠাৎ করতেই শরীরটা খারাপ হয়েছে, কেন জানি না, গলা ব্যথা হয়েছে। তো হবে না, ফ্রিজ থেকে গরম মানে ঠান্ডা জল, আইসক্রিম এইসব কদিন ধরে খুব খেয়েছে গরমেতে। যাই হোক, ওকে গরম হচ্ছে কমপ্লান দিলাম, আর আমিও এক কাপ চা নিয়ে বসেছি। তো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি একটু রান্না করার চেষ্টা করব। কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে ছেলেটার শরীরটা খারাপ, ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার রুমের পাশে যে রুমটা আছে ওই রুমটা আজকে একটু পরিষ্কার করব। আগে আমি কি করতাম বলো তো, আগে রান্নাবান্না মানে আগে পরিষ্কার করতাম আর তারপরে রান্নাবান্না করতাম। কিন্তু আজকে ভাবলাম যে না, আগে পরিষ্কার করে নিলে তারপর রান্না করতে এলে খুব কষ্ট হয় বন্ধুরা, গরমে কি বিরক্তকর মানে অবস্থা হয়। তাই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটা তার সাত তাড়াতাড়ি করে নিই, যেহেতু রবিবার আছে ছুটির দিন, আর ছেলেকে টিউশন মাস্টার পড়াতে এসেছে, তো সেই টাইমটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নেবো, তারপরে আমি ঘর দুয়ার আরে সমস্ত কিছু পরিষ্কার করতে পারবো। তো বন্ধুরা, আমি যদি একাই গোছাই সেটা কি সম্ভব হয়? আমি একা গোছাতে থাকবো আর বাড়ির সবাই দেখো মানে জিনিসপত্র এখানের জিনিস সেখানে মানে এলোমেলো করে রাখবে। যাই হোক, যে দেখো টেবিলের মধ্যে আমি যে কাপগুলো গুছিয়ে রাখি, আমি এই গুছিয়ে রাখবো, আবার খানিকক্ষণ পর দেখবে এটা এলোমেলো হয়ে যাবে। তো সবাই যদি একটু সচেতন হয়, সবাই যদি একটু গুছিয়ে রাখতে চেষ্টা করে, তো জিনিসগুলো খুবই সুন্দর কিন্তু থাকে। আমি না মানে একদম নোংরা জিনিস একদম পছন্দ করতে পারি না, তাই জন্য আমি সব কিছু জিনিসকে গোছানোর চেষ্টা করি। এই যে টেবিলটা আছে, এই টেবিলটার কী অবস্থা হয়েছিল বন্ধুরা, আমি থাকতে পারি না। তাই জন্য একদম রান্নাবান্না হয়ে যাওয়ার পর ভাবলাম যে না, যেখানে নোংরা আমি দেখতে পাবো সেখানেই একটু টুকটাক করে পরিষ্কার করার চেষ্টা করব। আর এই যে টিফিন কৌটো দুটো, এই কৌটো দুটো ধুয়ে আমি রেখে দিয়েছি, কালকে তো ছেলের স্কুল আছে, তো টিফিনটা দেবো, তাই জন্য এগুলো আগে থেকেই গোছ করে রেখে দিয়েছি।
কারণ কি বলতো, কালকে যেহেতু আমারও স্কুল ওরও স্কুল, তো একসাথে সব কিছু তো পারবো না, তাই জন্য আজ থেকেই একটু করে কাজ এগিয়ে রেখে দিচ্ছি। আর এই যে দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি বন্ধুরা। আর এই যে আমি মেটে শাক খেতে ভালোবাসি বলে তো আমার বর বাজার থেকে নিয়ে এসেছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগে বন্ধুরা। নাই দামি দামি শাড়ি দিতে পারলো, নাই দুতলা তিনতলা বাড়ি গাড়ি এটা সেটা নাই দিতে পারলো, এই ছোটো ছোটো ভালোবাসা দিলেই হবে, আর কিছু চাই না এই জীবনে। যাই হোক বন্ধুরা, তো রান্না করতে গিয়ে দেখলাম তেলটা শেষ হয়ে গেছে। তো এই রকম 1 লিটারের পাউচ নিয়ে আসে, তো এই তেলটাই আমি এখন ঢেলে নিচ্ছি। আর খুব বিরক্ত লাগে জানো তো, এই সমস্ত তেল প্যাকেট থেকে তেল কেটে ঢালা, আমার এত রাগ ধরে না। আগে ঢালতে পারতাম না বন্ধুরা, আগে পাশ থেকে গড়িয়ে যেত, তো এখন শিখেছি মোটামুটি। তো তোমরা আবার বলবে যে বাবা ওইটা আবার কি খাটুনির কাজ, ওটা আবার পারে না এত বড় মেয়েটা। তো হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি কথা বলতে আগে যখন প্যাকেট থেকে ঢালতে যেতাম তেল গড়িয়ে যেত, তারপরে মানে একটু একটু করে শিখেছি। তো যাই হোক বন্ধুরা, রান্না তো বসিয়ে দিয়েছি। আজকে করছি চিচিঙ্গা দিয়ে সাদা তিল দিয়ে আর একটু পোস্ত দিয়ে ঝাল করব। তো অনেক দিন সাদা তিল দিয়ে পোস্ত দিয়ে করিনি, তো আজকে ভেবে দেখলাম যে না এটা করি। সেই একই তরকারি বন্ধুরা, ঢ্যাঁড়স, পটল, উচ্ছে, বেগুন, এইসব গরমের তো এইসবই সবজি থাকে, ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে, এ আর কি বলো না। এই যে চিচিঙ্গেটা আমি এখানে ভেজে নিয়েছি, তো এটাই করব। আর ওই যে মেটে শাকগুলো দেখতে পেয়েছো, ওটা ভাজবো। ওই মেটে শাক দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার খুব ভালো লাগে বন্ধুরা, আমার শাক চচ্চড়ি একদম ভালো লাগে না, আমার ওই শাক ভাজা হলে আমার আর কিছু কিন্তু চাই না। তো বন্ধুরা দেখো, এক চুবড়ির মতো শাকটা ছিল, ভাজতে কইটুকু হয়েছে দেখো, মনে হয় যেন আমি একাই খেয়ে নেবো, কিন্তু তা না, বড় খাবে আর বড় যাকেও একটু দেবো আর আমি খাবো, তিনজনের মোটামুটি হয়ে যাবে। তো আমার ভিডিও মানে একটা করে তোমাদের রেসিপি শেয়ার করা, তাই তো? আমার ভিডিও যদি দেখো তোমরা একটা করে রেসিপি কিন্তু শিখতে পারবে। আজ বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব আলুর বড়া। তো খেতে প্রচণ্ড ইচ্ছা করছিল, কিভাবে আমি বানাই সেটা দেখো। ওখানে আমি আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। তো ওইগুলোকে ভালো করে কুড়ে নেবো। যে মেলায় যে 10 টাকা করে কুড়ুনি পাওয়া যায় না, ওটা দিয়েই কিন্তু আমি সব কুড়ে নেবো। তো এখন কুড়ে নিচ্ছি পেঁয়াজ, রসুনটাকেও এভাবে কুড়ে নেবো। তো আদাটাকেও ভাবছিলাম যে কুড়েই করব, কিন্তু আদা বাটা ফ্রিজে ছিল তাই জন্য আর করলাম না। তো এই যে দেখো পেঁয়াজ আলু সমস্ত কিছু এভাবেই কিন্তু তোমরা কুড়ে নেবে। মিক্সিতে কিন্তু দিয়ে করলে কিন্তু এটা ভালো হবে না, জল বেরিয়ে যাবে। তারপরে দেখো কোড়ার পর একটু বেসন কিন্তু দিতে হবে, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি। তো এটাকে দিয়ে ভালো করে মেখে 5 মিনিটের মতো কিন্তু রাখতে হবে। বেসন কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে কি বলো তো মানে বড়াগুলো ভেঙে যেতে পারে। আর আমি আদাটা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি আদাটা দিলাম। তো হাতে করে এভাবে ভালো করে মাখিয়ে 5 মিনিটের মতো করে রেখে দিতে হবে।
গলায় লাগছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
যদি কমেছিল আবার জানি
খেয়ে নে, খেয়ে জল খাবি। তো বন্ধুরা, ছেলেটার শরীরটা একটু খারাপ, অনেকদিন পর গলা ব্যথাটা হয়েছে। ওর প্রচুর সর্দি হতো ছোটোবেলায়। তো এই যে ফ্রিজ থেকে গরমটা অতিরিক্ত ছিল, ফ্রিজ থেকে বের করে বরফটা খেয়েছে, তারপরে সামনে আইসক্রিমের দোকান, তো সেখান থেকে আইসক্রিম কিনে কিনে খেয়েছে, আর যার ফলে গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে। তো আপ ঘিরতে পারছে না, জলও খেতে পারছে না। তো তাই জন্য এই যে দেখো, এই যে ম্যাগি করে দিয়েছি, গরম গরম খেলে শরীরের মানে গলাটার পক্ষে খুবই ভালো। তো আমার রান্না হয়ে গেছে মোটামুটি, আর এখন করব ভাতটা, ডাল ভাতে দিয়ে দেবো। আর একটা তরকারি করতে বাকি, মানে আলুর বড়া। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করি আমি, আমার ফেভারিট একটা রেসিপি বলতে পারো। তো আমার মায়ের কাছ থেকে ওই রেসিপিটা শিখেছি। তো মা খুব ভালো মতো করে বানায়, মায়ের মতো অতটা পারি না, কিন্তু তবুও মানে চেষ্টা করি, যেহেতু মায়েরই তো আমি মেয়ে, তো চেষ্টা করি। তো বন্ধুরা চলো ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। তো চলো।
তারপর বন্ধুরা কড়াইতে তেল দিয়ে এইভাবে একটু বেশ মানে বড় বড় করে সাইজেই ভেজে নিতে হবে। তো এভাবে ভাজলেই আলুর বড়া কিন্তু রেডি। এই যে দেখো কত সুন্দর হয়েছে না, খুব একদম ডুবো তেলে কিন্তু ভাজলে হবে না, খুব কমও তেল দেওয়া যাবে না কড়াইতে, আবার বেশি তেল দেওয়াও যাবে না। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা আলুর বড়া এভাবে ভেজে নেবে, খেয়ে দেখবে, খেতে কিন্তু মানে খুবই টেস্টি হয়। যেদিন দেখবে বাড়িতে কোনো সবজি না থাকে তো সেই দিন এরকম আলুর বড়া করে ভাত দিয়ে খেয়ে দেখবে, খুব খেতে কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাস মুছলাম, তারপরে থালা বাসন সমস্ত কিছু ধুয়ে আসার পর এই যে বললাম না যে ঘর গুছোতে চলে আসলাম। তো এই ঘরে দেখো এক বোঝা জামা কাপড় বিছানায় পড়েছিল, তো সেইগুলো আগে গুছিয়ে নিচ্ছি। এক বরের কিছু জামা কাপড় আছে, তো বরেরটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে আমার গোছাবো, তারপর ছেলের। আমি একদম অগোছালো বন্ধুরা দেখতে পারি না, আমার খুব রাগ ধরে দেখলে। তো যাই হোক, গোছানোর পর ছেলেকে খাওয়াতে চলে আসলাম, আর আমিও খেতে শুরু করলাম। তো এখন বাজে 2:30টার মতো। তো দেখো এই যে আমার মানে আমি যা যা রান্না করেছি সেটাই তোমাদের সাথে আগে দেখিয়েছি, তো আবারও দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে শাক ভাজা, চিচিঙের ঝাল, মাছ ভাজা, আবার আলুর বড়া। আর একটা রেসিপি কিন্তু আছে, সেটা হলো মোচার ঘন্ট। তো সেটা দিয়েছে বড় যা, কোনটা দিয়ে খাবো বলো? ওই যে দেখো মোচার ঘন্ট। তো এইগুলো দিয়েই আমি ভাতটা খাই, তোমরা দেখতে থাকো।
আর সাথে সাবস্ক্রাইব অবশ্যই করো। যাই হোক বন্ধুরা, এখন বাজে 4টে, ছেলে যাচ্ছে আঁকতে। তো ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়াবো না। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে আমার পাশে থেকো। আর কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা, ভালো হলেও করবে আর খারাপ হলেও করবে। তো ছেলে দেখো, ছেলের শরীরটা খারাপ বন্ধুরা, তবুও গেল, যেহেতু সপ্তাহে একদিন রবিবার আঁকায়, তো সেই জন্য ও বললো যে মা যাই, আর আমিও যাব ওকে আনতে, ছেলের শরীরটা খারাপ আর আমি বাড়িতে থাকবো, তো আমার মনটাও খুব খারাপ লাগছে। ওর বাবা দিতে যাচ্ছে আর আমি যাব, আমি 5টা নাগাদ ওই রকম করে যাব, 6টার সময় ছেড়ে দেবে। তো এসে ওকে বলেছি তুই ঘুমিয়ে পড়বি। তো বন্ধুরা চলো, টাটা বাই।